হুকুমচাঁদ জুট মিলে ফের কর্মরত অবস্থায় শ্রমিকের মৃত্যুতে চাঞ্চল্য জুট মিলে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আবারও জুট মিলে কর্মরত শ্রমিকের মৃত্যু। মৃত শ্রমিকের নাম অকিন্দার মালি। হালিশহর পৌরসভার হাজিনগর হুকুমচাঁদ জুট মিলে ব্যাচিং বিভাগের স্থায়ী কর্মী ছিলেন মৃত শ্রমিক। সে হালিশহর লালকুঠি এলাকায় একটি ভাড়া বাড়িতে একাই থাকতেন তিনি। তার পরিবারের সদস্যরা বিহারে থাকেন। ঘটনা নিয়ে বলতে গিয়ে শ্রমিক নেতা ধীরাজ কুমার ঝা জানান, দুপুর 2টোর পর খবর পাই হুকুমচাঁদ জুট মিলে বিদ্যুৎপৃষ্ট হয়েছেন অকিন্দার মালি। মিল কর্তৃপক্ষের তরফ থেকে তাকে হাসপাতালে নিয়ে গেলে তাকে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন।
হুকুমচাঁদে কিছুদিন আগে শুনেছিলেনই আপনি, 13 তারিখে 13/4-এ একটা ঘটনা ঘটেছিল হাজিনগরে, মিঠু সাউ মারা গেছিল। প্রাক্তন সাংসদ এসে বলে গেছিলেন কি যে এই যে ম্যানেজমেন্ট আছে চন্দ্রা, ওকে জল্লাদ বলে গেছিলেন, জল্লাদ উপাধি দিয়ে গেছিলেন। ওই সচমুচকা জল্লাদ আছে উনি। আজকে আর প্রমাণিত করে দিল একবার আবার। আজকে 2টো 10 মিনিটে একজন মজদুর কাজ করতে গিয়ে ইলেকট্রিক শর্ট করে মারা গেছে। ওকে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা ওর প্রথম এ ছিল না, ওর আগে ছিল কি কীরকম ওকে এই দিক থেকে মিল থেকে বের করে দেওয়া হোক, কি যেরকম আমার লাইবিলিটি থাকবে না। ওই চান্সে ও বের করে ও পাঠিয়ে দিয়েছে। ওর বাড়ির লোক কেউ নেই, অখিন্দর মালি নাম আছে ওই ভদ্রলোকে, ওর বাড়ির লোক কেউ নেই, এইদিকে থাকে না। আমরা যখন শুনেছি ছুটে এসছি, আমি দেখেই কি কি ব্যাপার আছে কি না ব্যাপার আছে, বলে কিন্তু বাড়ির লোক কেউ নেই। অত্যন্ত দুঃখ ব্যাপার। এই যে জল্লাদ আছে, জল্লাদকে সরাতে হবে। আমাদের যেরকম আমি চিফ ফ্যাক্টরি ইন্সপেক্টরকে একটা চিঠি লিখেছি, আজকে এখন লিখেছি, কালকে পোস্ট করব। এই মিলে পরপর ঘটনা হচ্ছে কিসের জন্যে, কী কারণ? একটা তো নৈহাটি জুট মিল পাশে আছে, ওই মধ্যে ওই মিলে তো কোনো ঘটনা হচ্ছে না, ওই মিলে তো কিছু হচ্ছে না। এই মিলে হ্যান্ডস কম করে করানো হচ্ছে, কোনো মেনটেনেন্স হচ্ছে না।
কি দুর্ঘটনাটা কি থেকে হলো?
ইলেকট্রিক শর্টে ও যে সুইচ অন করতে গেছে, অফ করতে গেছে, ওর মধ্যে ইলেকট্রিক পুরো পোলে হয়ে গেছিলো, ইলেকট্রিক শর্টে মারা গেছে।
কটার সময় ঘটনা?
2টো 10-এ মারা গেছে।
রক্ষণাবেক্ষণের কি অভাব মনে করছেন মিলের কর্তৃপক্ষ দ্বারা?
কি বলছেন?
যে সিকিউরিটি অ্যান্ড সেফটির যে ওয়ার্কারদের।
রক্ষণাবেক্ষণের কি অভাব?
নিশ্চয়ই সেফটি নেই, তাহলেই তো পরপর ঘটনা। 13 তারিখ পরে আর 21 তারিখ, আজকে 9 দিনে পরপর ঘটনা ঘটছে, তারপরেও ওরা সজাগ নেই। মিলে মতলব মানুষ এইদিকে যে মজদুর যে কাজ করছে ও জানোয়ার মতন ওইদিকে কাটানো। কংগ্রেস শাসন থেকেও ডেঞ্জার এরা শাসন করে যাচ্ছে। জল্লাদ যে আছে চন্দ্রা, চন্দ্রা, লালা, লাংড়া, এই তিনজন মিলে ভিতরে যা করে যাচ্ছে অন্যায়। এর এই যে শাসক দল যে আছে ওনাদেরকেও বলবো, আপনাদের মুখটা কেন চুপ করে রেখেছে না? বিধায়ক যে আছেন, চেয়ারম্যান আছেন, ওনাদেরও তো একবার লড়াই করা দরকার। পরপর কেন মারা যাচ্ছে? নৈহাটি জুট মিলেও তো পাশে আছে, নৈহাটি জুট মিলে তো এরকম কোনো ঘটনা ঘটছে না। ওইদিকে মেনটেনেন্স ভালো হচ্ছে, এইদিকে মেনটেনেন্স ভালো হচ্ছে না, তাহলেই তো এরকম ঘটনা ঘটছে। এইদিকে 28খানা হ্যান্ডস মেকানিক্যালের কম করা হয়েছে আমি শুনলাম মজদুরের পাশে। আমি তো মিলে এখন কাজ করি না, আমাদের মজদুরিয়া বলছে আমি শুনছি। আমাদের যে আওয়াজ তুলেছিলাম ওই জন্য চন্দ্রা, এই যে জল্লাদ চন্দ্রা আছে, ওই মিল থেকে বের করে দিল লড়াই করতে গেলে। কেউ মজদুর ওইদিকে যে ইউনিয়ন আছে চুপচাপ মন, ইউনিয়ন বলতেই কিছু বললেই ওকে মিল থেকে বের করে দেবে।
আপনারা কি চাইছেন?
আমাদের চাইছি ও যে ওর আছে ক্ষতিপূরণ যে আছে, ক্ষতিপূরণ তো পাওয়া যাবে না, একজন মানুষ, ওর মধ্যে তো কোনো রাজনীতি করা দরকার নেই। যে ওর একটা মেয়ে আছে, ওর মেয়ের জন্যে কিছু ফাইন্যান্সিয়াল হেল্প করা হোক, কেন কি ও বিয়ে ফিয়ে করবে, ওর বিয়ের জন্যে ওর বাড়ির পাশে কেউ নেই, ও অনেক গরিব লোক ছিল। ওর জন্য আমি চাইছি কি যে ফাইন্যান্সিয়াল হেল্প যতটুকু পারা যায় ওকে করা, সব নেতা মিলে করুক, টিএমসি হোক বিজেপি হোক সব দলে।
স্থায়ী না অস্থায়ী শ্রমিক?
ও অস্থায়ী শ্রমিক ছিল, পার্মানেন্ট স্টাফ ছিল।
পার্মানেন্ট স্থায়ী শ্রমিক।
বয়স কত হবে আনুমানিক?
50 50 বছর।
আপনার নাম?
ठीक है, मिल के दो आदमी वाले वर्कर परमानेंट वाला ना तो कैजुअल वाला बा। ठीक है, तो मिल के मैनेजमेंट के खाली फोन करो कि बॉडी को लेना होगा, हम लोग कैसे ले सकते हैं, हम लोग तो वर्कर है।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।